সোনা,
টাটা মামাম।
টাটা দি দাও।
টাটা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 9:13। ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণই ফ্রেশ হয়ে গেছি। আর চা এখনও খাইনি, চা খাবো। তো আর যা যা করবো সবটা তোমাদের সাথে share করবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো এদিকে দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি, আর চাটা দিদি বানায়, আজকে আমি বানাচ্ছি, কারণ দিদিরা আজকে পাটুলি যাচ্ছে। দিদি আর গোলু যাচ্ছে, জামাইবাবু আগে চলে গেছে, সকালে 6টার ট্রেনে গেছে। আর দিদি আর গোলু এখন যাচ্ছে। তো এখন ওরা 2-3 দিন থাকবে। তো ভীষণই মনটা খারাপ হয়ে গেছে। তো দেখো আমার গোলু কি বলে শোনো।
শোনা, কোথায় যাচ্ছ তুমি?
হুম। পাটুলি।
আমি যাব না?
না।
তাই তো?
হ্যাঁ।
আমাকে নিয়ে চলো।
নিয়ে যাচ্ছি আর ম্যাগি খেয়ে নি।
কি খাবা?
ম্যাগি।
ম্যাগি? ও, কবে বাড়ি আসবে শোনা? তোমার জন্য তো মন খারাপ করবে।
বিকালে।
আসবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
আর এদিকে দেখো দিদি এখন ব্যাগ গুছিয়ে নিচ্ছে, আর অলরেডি একটা ব্যাগ চলে গেছে আগে। ওরা বেরোবে, খুবই মনটা খারাপ করছে।
সোনা, টাটা দি দাও। টাটা।
তো ওদিকে দিদি আর গোলু চলে গেলো, তোমরা তো দেখতে পেলে। আর মা ছাড়তে গেল ওদের স্টেশনে। তো এদিকে দেখো আব্বু নিয়ে এসেছিলো মাটন, আজকে মাটন হবে। তো মায়ের প্রচুর লেট হবে, তো সেই কারণে সবজিগুলো আমি কেটে নিচ্ছি, কারণ এর আগে যখন দিদিরা গেছিলো মা ছাড়তে গেছিলো, প্রায় মাই যায় স্টেশন অবধি ছাড়তে। তো প্রচুর লেট হয়, কারণ ট্রেন যে টাইমে থাকে সে টাইমে আসে না, প্রচুর লেটে আসে, তো অনেক দেরি হয়ে যেত। সেই কারণে আমি সবজিগুলো এখানে কেটে নিচ্ছি। তো আজকে হবে একটা শিম বেগুন দিয়ে একটা সবজির তরকারি, আর হচ্ছে মাটন আর বেগুন ভাজা হবে। তো এখানে আমি কুটে নিচ্ছি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা তোমাদের সাথে share করা হয়নি, সেটা হচ্ছে তোমার দাদাভাই বাড়ি আসছে, তো আমি তো ভীষণ হ্যাপি। আর কবে আসছে সেটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে share করব, খুব তাড়াতাড়ি বলবো, তো তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। তো আমি তো ভীষণ ভীষণ হ্যাপি, বুঝতে পারছো। প্রায় ও গেছে হয় 8 মাস, 8 মাস গেছে, তো 8 মাস পর বাড়ি আসছে। তো বুঝতে পারছো মনের ফিলিংসটা, আনন্দটা কীরকম হতে পারে। আর প্রবাসীর বউদের লাইফটা সত্যি অন্যরকম হয়, কারণ প্রবাসীর টাকার জন্য ওরা বাইরে যায়, তো তাদের বউদের অনেক কষ্ট করে থাকতে হয়। তাই আমরা জানি যে আমাদের কত কষ্ট করে থাকতে হয়। যেহেতু আমার সাথে ওর এখনও বিয়ে হয়নি, তাও কি বলতো, যতই হোক বিয়ে না হোক, বাট সামনে যদি কেউ থাকে, তাই না, তাকে যদি দেখা যায়, তোমাদের দাদাভাই যদি থাকতো এখানে ওর বাড়িতে, তাহলে হয়তো আমরা দেখা করতে পারতাম, ও আমাদের বাড়িতে আসতো, তাহলে মনটা অনেকটা ভালো লাগতো, তাই না? তো সেই জন্য তোমরা কারা কারা প্রবাসী বউ অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো তোমাদেরও কি একই এই ফিলিংসটা হয় কি কষ্টটা আমার মতো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এইদিকে দেখো আচার বিক্রি করতে এসেছিলো। তো আমার ভাই ওই যে দাঁড়িয়ে আছে, ও মানে আমার মামার ছেলে, তো আমাকে বললো আচার খাবে? আমি বললাম হ্যাঁ খাবো, কে না খায় আচার। তো ও বললো কী আচার খাবে? আমি বললাম চালতার আচার খাবো। তো মাকেও জিজ্ঞাসা করলো, মাও বললো চালতার আচার খাবে। তো ওই কিনে দিচ্ছিলো আমাকে, ও খাওয়ালো আজকে। তো ওই যে ওখানে আমি আচার নিচ্ছি। আর এখানে দেখো প্রচুর আচার আছে, চালতার আছে, কুলের, আম, প্রচুর সব কিছুরই, আর ঝাল আচার আছে। তো এই দেখো এখন একটু পোজ দিচ্ছে। তো আমাকে খুবই বলে যে তুই যখন ভিডিও করবি আমাকে ভিডিওর মধ্যে দেখাবি। তো ওই যে দেখো এখন আমাকে আচারটা কিনে দিল। তো চালতার আচার কিন্তু আমার খুব ভালো লাগে। আর তাছাড়া আমি অন্য কোনো আচার খাই না, চালতার আচারটাই খাই। এই যে এদিকে দেখো দুটো দিয়েছে, ওই মায়ের জন্য একটা দিল আগে, আর একটা আমি নিলাম। আর এই যে এই দাদাটা বিক্রি করতে আসে, তো মাকে আমি এসে দিলাম। আর তারপর পাড়ায় বিক্রি করতে এসেছিলো পাঁপড়, ভুজিয়া, এসব পাড়ায় এসেছিলো বিক্রি করতে। তো আমি এগুলো যখনই আসে আমি নিই। তো দেখো চারটে নিয়েছি, এখানে আছে মুড়ি ভাজা আছে, আর চাল ভাজা আছে, আর এই পাঁপড়গুলো আছে, এগুলো টক মানে ঝাল ঝাল পাঁপড় দারুণ লাগে। আর ওই যে দেখো হচ্ছে তোমার ওই ভুজিয়া আছে।
তো বন্ধুরা সমস্ত কাজ সেরে এইমাত্র স্নান করে আসলাম, আর এখন লাঞ্চ করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
আর এদিকে দেখো লাঞ্চে সাদা ভাত আছে, বেগুন ভাজা, স্যালাড নিয়েছি অল্প একটু, সবজির তরকারি আছে, আর ওই যে মাটন। তো মাটনটা মা দারুণ রান্না করে, আমার তো দারুণ লাগে মায়ের হাতে মাটন রান্না। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা দুপুরে লাঞ্চ করার পর ছাদে গেছিলাম, ছাদে গিয়ে কিছু এডিটিং বাকি ছিল সেগুলো করছিলাম। তো জানি না কখন এডিটিং করতে করতে আমি ঘুমিয়ে গেছি। তো একটু আগে আজান দিল, তাই চেতন পেলাম। তো এখন নিচে এসেছি, এখনও চা খাইনি। তো চলো ফ্রেশ হয়ে চা খাবো, মা চা বানাচ্ছে, আর জামা প্যান্টগুলো মেলা আছে ওগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা চা খেয়ে এখন আমি বসে আছি। আর এই যে দেখো এই পাঁপড়টা দুপুরের দিকে কিনেছিলাম, তো তখন খাইনি, এখন খাবো। কারণ যেহেতু আমি একা বসে আছি তো টাইম পাস তো করতেই হবে, তাই না? তো সেই জন্য এটা খেয়েই টাইম পাসটা করবো এখন। আর পুরো একা আছি, ভয় তো লাগছে, আর পুরো অন্ধকারও হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 5:10, বাট তাও বাইরে মনে হচ্ছে পুরো অন্ধকার একদম, কারণ বুঝতে পারছো ছোটো দিনের বেলা, তো সেই কারণে অন্ধকার। এখন 5টা বাজলেই, মানে 5টা না, ওই 4:30 কি মানে 4:40 এরকম বাজলেই অন্ধকার হয়ে যাচ্ছে। তো বাড়িতে আমি একা আছি, দিদিরা তো নেই, আর মা একটু আমার দিদুর দোকানে গেছে। তো মাকে আমি ফোন করেছিলাম, বললাম তাড়াতাড়ি চলে আসতে, কারণ আমি একা আছি, ভয় লাগছে। তো সেজন্য মাকে বললাম, মা বললো হ্যাঁ একটু পরেই আসছে মা। তো এখন আমি বসে আছি, চলো এটা খেয়ে নিই। আর হ্যাঁ তোমাদের তো বললাম দুপুরে এডিটিং করছিলাম, ছাদে তো ঘুমিয়ে গেছিলাম, তো একটু বাকি আছে করতে, তো সেটাও সেরে নিই।
ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।